দক্ষিণেশ্বর কালী মন্দির শুধু কলকাতার একটি সাংস্কৃতিক প্রতীক নয়, অগণিত ভক্তদের আধ্যাত্মিক যাত্রার একটি উল্লেখযোগ্য মাইলফলক। হুগলি নদীর পূর্ব তীরে অবস্থিত মন্দিরটি উনিশ শতকের মাঝামাঝিতে তৈরি হয়েছিল। সূচনাকাল থেকেই দেবী মা কালীর উপাসনার জন্য এটি প্রধান তীর্থস্থান। মন্দিরের প্রতিষ্ঠার ইতিহাস প্রভাবশালী ধর্মীয় সমাজ সংস্কারক শ্রী রামকৃষ্ণ পরমহংসের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত, যিনি এর পুরোহিত হিসেবে কাজ করেছিলেন। আঠারোশো পঞ্চান্ন সালে জনহিতৈষী রানী রাসমণি দ্বারা নির্মিত মন্দির কমপ্লেক্সটি দীর্ঘকাল ধরে ধর্মীয় মিলনের জন্য একটি স্থান, যা বাঙালি স্থাপত্যের মহিমা প্রদর্শন করে। এই পবিত্র ভূমি থেকে শ্রীরামকৃষ্ণ তার ধর্মের সর্বজনীনতা এবং ঈশ্বরের একত্ববাদের বার্তা প্রচার করেছিলেন। সময়ের সাথে সাথে দক্ষিণেশ্বর কালী মন্দির স্থানীয়দের জন্য একটি আধ্যাত্মিক কেন্দ্র থেকে একটি বিশ্বব্যাপী স্বীকৃত পর্যটন গন্তব্যে রূপান্তরিত হয়েছে। প্রাথমিকভাবে আধ্যাত্মিক সাধক এবং ভক্তদের দ্বারা পরিদর্শন করা মন্দিরটি এখন বিভিন্ন পটভূমি থেকে পর্যটকদের আকর্ষণ করে। ফুটবল রেকর্ডিং অনুশীলন একুশ শতকের পালাক্রমে দর্শকদের মধ্যে ক্রমাগত বৃদ্ধির ইঙ্গিত দেয়। ভ্রমণ আরও অ্যাক্সেসযোগ্য হয়ে উঠলে এবং বিশ্ব আরও আন্তঃসংযুক্ত হয়ে উঠলে বিশ্বব্যাপী ধর্মীয় পর্যটন সিক্রেটের ওপর জোর দিয়া মন্দিরটি আন্তর্জাতিক মঞ্চে বিশিষ্টতা লাভ করে। শ্রীরামকৃষ্ণ এবং তার শিষ্য স্বামী বিবেকানন্দের শিক্ষা ও দর্শনের সঙ্গে যুক্ত থাকার কারণে পণ্ডিত এবং ইতিহাস উৎসাহীরাও এই মন্দিরে ভিড় করে। দক্ষিণেশ্বরের চারপাশে পর্যটন ল্যান্ডস্কেপ দক্ষিণেশ্বর মেট্রো উন্নত পরিকাঠামো এবং বিশ্বব্যাপী দর্শকদের জন্য অন্তর্ভুক্তিমূলক পর্যটন পরিষেবার মতন পরিবহন সংযোগগুলি বিকাশের দ্বারা উন্নত করা হয়েছে। এখন পর্যন্ত অভিজ্ঞতামূলক পর্যটনের দিকে একটি হস্তান্তর রয়েছে, যেখানে দার্শনিকরা শুধুমাত্র দর্শনের স্থানে নয়, মন্দিরের সাংস্কৃতিক ও আধ্যাত্মিক অনুশীলনের সাথে জড়িত হতেও আগ্রহী। স্থানীয় কর্তৃপক্ষ পবিত্র স্থানের নির্মলতা ও পরিচ্ছন্নতা রক্ষার জন্য স্থায়িত্বের দিকে মনোনিবেশ করে পরিবেশ বান্ধব পর্যটন উদ্যোগগুলিও আকর্ষণ লাভ করেছে। আরতি অনুষ্ঠান পালন এবং উৎসবে অংশগ্রহণের মতন নিমগ্ন সাংস্কৃতিক অভিজ্ঞতার সাথে মিলিত খাঁটি বাঙালি খাবারের অফারগুলিও স্থানীয় রীতিনীতি বুঝতে চাওয়া পর্যটকদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয় হয়ে উঠেছে। ডিজিটাল মিডিয়ার শক্তিকে কাজে লাগিয়ে পশ্চিমবঙ্গ পর্যটন বিভাগ সক্রিয়ভাবে দক্ষিণেশ্বর কালী মন্দিরকে বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে প্রচার করেছে। এই ঐতিহাসিক এবং আধ্যাত্মিক তাৎপর্যকে স্পটলাইট করেছে। অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক উভয় পর্যটকদের জন্য একটি সমৃদ্ধ অভিজ্ঞতা সুবিধার্থে গাইডেড ট্যুর, বহুভাষিক সহায়তা এবং উন্নত নিরাপত্তার মতন দর্শন বান্ধব সুবিধাগুলো চালু করেছে। দক্ষিণেশ্বর কালী মন্দির ভারতের ধর্মীয় পর্যটনে বিবর্তনের প্রমাণ হিসেবে দাঁড়িয়ে রয়েছে। এই ইতিহাস কেবল ধর্মীয় শ্রদ্ধার একটি বিবরণ নয়, বরং একটি আধ্যাত্মিক আভাসের গল্প, যা আধুনিক পর্যটন প্রবণতার সাথে বিরামহীনভাবে ঐতিহ্যকে একীভূত করেছে। কলকাতার এই পবিত্র মন্দিরের চারপাশে পর্যটনের ভবিষ্যৎ গতিপথকে সংজ্ঞায়িত করতে স্থায়িত্ব এবং গভীর সাংস্কৃতিক সম্পৃক্ততার ওপর ফোকাস করা হয়েছে। এই রকম ইন্টারেস্টিং মোটিভেশনাল ভিডিও পেতে বং মোটিভেটরকে তোমার বন্ধু করে নাও।